চারটে স্টেটে ইলেকশন হচ্ছে বাংলা তামিলনাড়ু কেরালা আসাম তামিলনাড়ুতে বিজেপি গভর্নমেন্ট নেই তাই এসআইআর হবে ইলেকশনের আগে কেরালায় নেই তাই এসআইআর হবে ইলেকশনের আগে বাংলায় নেই তাই এসআইআর করতে হবে কিন্তু আসামে তো তুমি আছো তাহলে আসামে কেন এ সাইয়ার হবে না বাবু একটু উত্তর দাও উত্তর তোমায় নয় বলুন রোহিঙ্গা যদি আসে বাংলায় তো বর্ডার নেই আসে মণিপুর হয়ে মিজোরাম হয়ে নাগাল্যান্ড হয়ে সেখানে কেন এ সাইয়ার হবে না বিজেপি আছে বলে